অন্যবার এত ভিড় থাকে বেলায় আসি, এবার একটু আগে এসেছি তাই ফাঁকা। হ্যাঁ, এই সেই গাড়ি BLA 7169, এর একটা আলাদা ইতিহাস আছে। কি ইতিহাস তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা অনেকেই জানো, আমি আগের বছর দেখিয়েছি, তাও দেখাচ্ছি সেই গাড়ি। গুড মর্নিং গাইস, কেমন আছো বন্ধুরা? আজ এক বিশেষ জায়গায় চলে এসেছি, যেটা প্রতি বছরই আসি, 23শে জানুয়ারি। তোমরা বুঝতেই পারছো, গেস করতে পারছো কোথায় যাচ্ছি। চলো যাই, পুরোটা বাকি দেখাচ্ছি। প্রতি বছরের মতো আমি যেখানে থাকি না কেন, যে অফিসে যে কাজই থাকুক না কেন, প্রতি বছর আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর এই জন্মদিনে আমি ওনার বাড়িতে আসি এলগিন রোডে। এবারেও এসে তোমায় দেখাবো কীরকম কী হচ্ছে। তোমরা দেখছো Bong Couple AP, আমি প্রসেনজিৎ। তো ভিডিও দেখতে থাকো, আর ভালো লাগে please like comment share and subscribe করো। চলো গিয়ে দেখাচ্ছি। এলগিন রোড এখান দিয়ে আসে রবীন্দ্র সদন থেকে এসে লেফট সাইডে গেলে এলগিন রোড রাস্তাতে আমরা এগোচ্ছি এখন। এদিকে হচ্ছে এলগিন রোড ফোরাম, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি। তো চলো যাই। হচ্ছে ক্যাফেটা জানিয়ে রাখি, এই বছর নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী পালন করা হচ্ছে। ওনার স্পর্ধা, ওনার সাহস না থাকলে আজকে ভারতবর্ষ স্বাধীনতা পেত না, এটা অনস্বীকার্য। এবং যার জন্য এই মানুষের জন্য প্রত্যেকটা বাড়িতে আমি মনে করি জন্মদিন পালন করা উচিত এবং রেসপেক্ট করা সবাই করে, বাট আরও ভালোভাবে করা উচিত। এবং এর জন্য ন্যাশনাল হলিডে বেশি দেওয়া উচিত সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে। এটা আমার পার্সোনাল মতামত। সব কিছুর জন্য ছুটি আছে, রাম মন্দির বা আদার্স বা ধরুন যে কোনো মনীষীদের ছুটি আছে, এনার জন্য কেন না, যার জন্য স্বাধীন পেয়েছি, স্বাধীনতা পেয়েছি। মতামত কি জানাও। যে আমি বলছি এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটাকে ন্যাশনাল হলিডে হিসাবে মানে ছুটি দেওয়া উচিত, এটা তোমাদের মতামত। আমার মতামত হ্যাঁ দেওয়া উচিত। তোমরা কমেন্ট করে জানিও কার কী মতামত আছে। সবাই জানো, তাও বলে দিচ্ছি, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়িতে কীভাবে আসবে। তা আসার জন্য দুভাবে আসা যায়, কেউ নেতাজি ভবন মেট্রো স্টেশন নামতে পারো, বা আমার মতো রবীন্দ্র সদন নামতে পারো। রবীন্দ্র সদন মানে এক্সাইড যাকে বলি মেট্রো স্টেশন, সেখানে নেমে পায়ে হেঁটে একটুখানি 10 মিনিটস ম্যাক্সিমাম। তো আমি এভাবেই আসি প্রতি বছর, আমার পক্ষে এটাই সুবিধা। তো তোমাদের কাছে যেভাবে সুবিধা তোমরা আসতে পারো। তো ঘুম থেকে উঠেই আমার মেয়ে জিনি আরবিকা, 4 বছর 6 মাস বয়স ওর, ও অলরেডি সোশ্যাল মিডিয়ায় নেতাজি সুভাষচন্দ্র বসুকে উইশ করে দিয়েছে বার্থডেতে। আমি এটা বলেছি, শিখিয়েছি ছোটোবেলা থেকে যে আর কিছু করো না করো, এই মানুষটাকে উইশ করো, মানে এর জন্য আজকে ভারতবর্ষ মানে স্বাধীনতা পেয়েছে, এনার জন্যই সব কিছু। তো আপনারাও পারলে আপনার নিজের বাচ্চাদেরকে এটা বলুন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটাকে যেন ভালোভাবে উদযাপিত করে। চলো বাকিটা দেখাচ্ছি। যথারীতি নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি, এই একটু বন্ধুরা ব্যানার নিয়ে চলে এসছে। বন্ধুরা এখানে অলরেডি চলে এসছে, মানে আস্তে আস্তে ভিড় হতে শুরু করেছে। সমস্ত সংগঠন নেতাজি বাংলার পক্ষ কলকাতা জেলা থেকে অলরেডি এসে শুরু করে দিয়েছে, এবং আদার্স আরও স্কুলে কচিকাঁচারা সবাই ভিড় হতে শুরু করেছে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি। তার ঠিক অপোজিটই হচ্ছে এই ফোরাম মল, দেখতে পাচ্ছ ফোরাম মলের উল্টো দিকেই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি। আমি অ্যাড্রেসটা তোমাদের দিয়ে দেবো। অন্যবার আমি 12টা 1টার সময় আসি, তখন খুব ভিড় হয়ে যায়, তো এবার একটু আগে এসেছি, তাই তো ভালোভাবে দেখতে পারি। সত্যি এক্সাইটমেন্ট লাগছে, দারুণ লাগছে, আর ভালো লাগছে না তো কখন দেখবো ভিতরে গিয়ে।
Netaji Subhash Chandra বসুর এখানে মাল্যদান হয়ে গেছে অলরেডি। আস্তে আস্তে ভিড় হবে, বাইরে ভিড় হতে শুরু করে। অন্যবার এত ভিড় থাকে বেলায় আসি, এবার একটু আগে এসেছি তাই জন্য ফাঁকা আছে, ভালোভাবে ঘুরতে পারছি। এখানে নেতাজি ভবনে পুরো টাইম সূচি দেওয়া আছে, সময়সূচি দেখতে পারেন। এভরিডে ওপেনিং আছে সকাল 11টা থেকে 6টা, মানে মানডে ছুটির দিন। অ্যাডাল্ট 40 টাকা এবং চিলড্রেন 20 টাকা। হ্যাঁ, এই সেই গাড়ি BLA 7169, এর একটা আলাদা ইতিহাস আছে। কী ইতিহাস তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, তোমরা অনেকেই জানো, আমি আগের বছর দেখিয়েছি, তাও দেখাচ্ছি। সেই গাড়ি ওয়ান্ডার BLA 7169, এই গাড়ি চালিয়ে শিশির কুমার বাসু 1941 সালে 16 থেকে 17 জানুয়ারি, কেন বলেছে দুটো তারিখ, মিড নাইট মানে মধ্যরাত্রিতে জানুয়ারি রাত্রিবেলা নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে শিশির বাসু তিনি এলগিন রোডের বাড়ি থেকে মহান নিষ্ক্রমণের পথে গোমো পর্যন্ত নিয়ে গেছিলেন। আর এই সে ডিটেলসটা দেওয়া আছে, দেখো পুরো ডিটেলসটা তোমার দেখাচ্ছি। অসাধারণ অসাধারণ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এলগিন রোডের নেতাজি সুভাষচন্দ্র বসু বাড়িতে। তো আমি বলবো প্রত্যেকে আওয়াজ তোলা উচিত। এত কিছুর জন্য ছুটি, এত কিছুর জন্য হলিডে রয়েছে, এই মানুষের জন্য কেন নয়, যার জন্য আজকে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছে, যার জন্য আমরা আজকে আমি আপনি সবাই ভালোভাবে রয়েছি। দুঃখ হয় না, কষ্ট হয় না, ভাবতে ইচ্ছা করে না যে কেন নয়? আওয়াজ তুলুন না, সব কিছুর জন্য আমরা প্রতিবাদ করি, এই মানুষের জন্য কেন নয়? আজকে তার জন্মদিন আছে, কিন্তু আমরা মনে প্রাণে এখনও আমাদের ভারতবর্ষের কাছে উনি বেঁচে আছেন, বেঁচে থাকবেও। এই মানুষটা আজকে বেঁচে থাকলে হয়তো, মানে আজকে আমি যা বলছি না, যখন উনি এই আমরা দুর্ঘটনা সম্বন্ধে জেনেছিলাম, হয়তো উনি তারপরেও বেঁচে ছিলেন বা ছিলেন না জানি না, সেই বিতর্কের হয়তো শেষ নেই, বাট থাকলে উনি প্রথম প্রধানমন্ত্রী হতেন, তাহলে আমাদের ভারতবর্ষর মানে টোটালটাই একটা অন্যরকম পরিস্থিতি, দেশভাগ হতো না। তো এই মানুষের জন্য আওয়াজ তুলুন। আমি বলবো বাড়ির প্রত্যেকটা সদস্য শেখান এই মানুষটা জন্মদিন পালন করতে। কারোর জন্মদিন করুন না করুন, বা এই মানুষের করুন, এটা মন থেকে বলছি। আমি মনে প্রাণে নেতাজি ভক্ত এবং নেতাজিকে আমি আমার নিজের আইডল, নিজের ইন্সপিরেশন এবং নিজের লিডার মনে করি। এনার মতো কেউ আসবে না সত্যি। যে মানুষটা ভারতবর্ষ স্বাধীন করার জন্য দেশ থেকে পালিয়ে বাইরে ঘুরে, বিদেশে ঘুরে সে ব্রিটিশদের হারানোর জন্য কী না কী তার মানে পরিকাঠামো তৈরি করেছিল। তো তার যোগ্য সম্মান দেওয়া উচিত, হয়তো পেয়েছে, আরও পাওয়া উচিত ছিল আমার মনে হলো। তো নিজের বাচ্চাদের শেখা যে মানুষটা জন্মদিন যেন পালন করা হয়, এই মানুষটাকে অদ্ভুত আর রেসপেক্ট আমি করি, এটা মন থেকে বললাম। কারো যদি কোথাও খারাপ লেগে থাকলে এক্সট্রিমলি সরি, বাট সব কিছু ছুটি থাকতে পারে, এই সেন্ট্রাল গভর্নমেন্ট অবশ্যই এটার ছুটি দেওয়া উচিত, এটা আমার ব্যক্তিগত মতামত। তো এই দেখো বন্ধুরা, এই লাইব্রেরিগুলো পরে ওপেন হয়ে যায় বেলার দিকে, ডিটেলসটা পুরো দেওয়া আছে, দেখতে পাচ্ছ পুরো ডিটেলসটা টোটালটাই দেওয়া আছে। Portraits and executions of unseen classics, পুরো ডিটেলটা দেওয়া আছে। আর কৃষ্ণ বোস 94th birthday অ্যানিভার্সারিতে এরা পোর্ট্রেট করা আছে, আর ডিটেলটা দেখতে পারো। আর ভিতরে প্রচুর লোক দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে শরৎ বোস হল, ডক্টর শিশির কুমার বোস।
পুরো ডিটেলসটা দেখাচ্ছি বন্ধুরা, দেখো যাচ্ছি ভিতরে। আমার তো খুব খুব ভালো লাগে, প্রতি বছর আসি, তাও মনে হয় যতবার আসি মনে হয় নতুন আর এক্সাইটমেন্টটা আরও বেড়ে যায়। এই দেখো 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 Netaji pavilion.
Netaji Bhavan and paid his respects personally to Subhash Chandra Bose. May I now invite Mr. Sushil Dhanuka, the Vice President of the Thai Bharat Cultural Lodge, who has joined us from Bangkok, to
দেখলেন বন্ধুরা, এখানে নেতাজি যে অডিটোরিয়াম রয়েছে, যেখানে প্যাভিলিয়ন, সেখানে বিভিন্ন যারা বিশিষ্ট ব্যক্তিরা এসে এখানে দিচ্ছেন, মতামত প্রকাশ করছেন, বক্তৃতা দিচ্ছেন। কত লোক ভিড় করেছে, মানে সত্যি এই মানুষটার জন্য মানে ভালোবাসা সত্যি বলে বোঝাতে পারবো না বন্ধুরা, কী বলবো, আমার তো মানে কী বলে বোঝাতে পারছি না, খুব ইমোশনাল হয়ে পড়ছি। তো আমরা এখন এগোচ্ছি এবারে বাসটা।
Children have gone towards the exit.
পুরো বাড়িটা দেখো। চেষ্টা করছি যতটা সম্ভব তোমাদের দেখানো বন্ধুরা, যতটা সম্ভব আমার পক্ষে। আজকে একটু আগে এসে হলে ভিড়টা কম, যার জন্য ভালো হয় তোমাদের দেখাতে পারছি। দেখো Professor Mrs Krishna Bose, doctor Shishir Kumar Bose. আস্তে আস্তে ভিড় হচ্ছে, দেখতে পাচ্ছ স্কুলের সমস্ত স্টুডেন্টরা আসছে, ভিড় হচ্ছে আস্তে আস্তে। তো খুব ভালো লাগলো এসে, প্রতি বছর আসি, একটা আলাদা মনে শান্তি পাই। তো আরও দলবদ্ধ হয়ে সবাই আসছে এক এক করে নেতাজির জন্মদিনে। কি সুন্দর লাগছে, সব সাদা শাড়ি লাল পাড়ে পরে, দেখো লাল পাড় সাদা শাড়ি, কত লোক, সত্যি কত মানুষ ভালোবাসে নাকি, দেখেও ভালো লাগছে।
তো বন্ধুরা, আপাতত এই বছরের জন্য এখানেই শেষ। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, আর যদি ভালো লাগে please like comment share subscribe এবং নেতাজির পাশে দাঁড়াও, নেতাজিকে ভালোবাসো, এটাই বলবো। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভালো থাকো সবাই, এই বলে আমাদের ভিডিও শেষ করছি। টাটা।